আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ঘরে প্রবেশ করার সময় একটি মাত্র সূরা তেলাওয়াত করে আপনি যদি আপনার ঘরে প্রবেশ করতে পারেন, আপনার ঘরে কোনোদিন বরকত কমবে না, আপনার ঘরে কোনোদিন অভাব অনটন আসবে না। যদি আপনার ঘরে অভাব অনটন পূর্ব থেকে লেগেছিল দেখা যায়, তাহলে সেই অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত দ্বারা ভরপুর করে দিবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হুজুর, আমার ঘরে অভাব অনটন দূর হচ্ছে না, আমার ঠিক মতে রিজিকের ব্যবস্থাই হচ্ছে না, সব সময় আমার ঘরে অভাব অনটন লেগে থাকে। হুজুর, আপনি এমন একটি আমল আমাকে শিখিয়ে দিন যে আমল ধারা আল্লাহ তাআলা আমার অভাব অনটন দূর করতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, সাআদ, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে তখন সূরা ইখলাস তেলাওয়াত করে এরপর তুমি প্রবেশ করো, দেখবে তোমার সমস্ত অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই আমলটি যখন থেকে করা শুরু করলাম, আল্লাহ তাআলা আমার ঘরে অভাব অনটন দূর করে দিলেন, শান্তির ফয়সালা করে দিলেন, রিজিকে বরকত বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা এমন একটি সূরা নাজিল করে রেখেছেন যে সূরা সূরার ফজিলত যদি আমি একের পর এক বলতে শুরু করি, দিনের পর দিন যাবে, কিন্তু এর ফজিলত বলা শেষ হবে না। দর্শক, এই সূরাটি আমরা সকলে জানি, তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআনুল কারীম খতম করা সব হয়। যে ব্যক্তি দশ বার প্রতিদিন এই সূরাটি তেলাওয়াত করতে পারবে, আল্লাহ তাআলা জান্নাতের মাঝখানে তার জন্য একটি বাড়ি তৈরি করবেন। এত ফজিলতপূর্ণ একটি সূরা সূরাতুল ইখলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত পাওয়ার পরে কাফের মুশরিকরা এসে জিজ্ঞাসা করেছিল, ওগো নবী, আপনি তো দাবি করেন আপনার আপনি নবী, আপনি তো দাবি করেন আপনার রব এক, সেই রবের পরিচয় কি? সেই পরিচয়গুলো আমাদের কাছে তুলে ধরুন। কোথা থেকে আসলো আপনার রব? থাকে কোথায় আপনার রব? আপনার রব কার মাধ্যমে আসলো? তখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সূরাটি নাযিল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূরা তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বলেছিলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আমার আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ অমুখাপেক্ষী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূরা ইখলাসের ফজিলত প্রচুর বর্ণনা করে গিয়েছেন। তো আপনি যদি একটা ফজিলতের উপরেও আমল করেন, একটা ফজিলত পাওয়ার জন্য আপনি যদি এই আমলটি করে যান, তাহলে আপনার দেখবেন সর্বরকম অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার ঘরে অভাব অনটন, আপনি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে এরপর সূরা ইখলাস তেলাওয়াত করে ঘরে প্রবেশ করুন, ঘরের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার ব্যবসা বাণিজ্য বরকত হচ্ছে না, আপনার দোকানে কাস্টমার আসতেছে না, আপনি দোকানে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে সূরা ইখলাস তেলাওয়াত করে দোকানে তালাটা খুলুন, ইনশাআল্লাহ অন্য অন্য দোকান থেকে আপনার দোকানে কাস্টমার বেড়ে যাবে, আপনার দোকানে বরকত চলে আসবে। যে কোনো ক্ষেত্রে সূরা ইখলাস পড়ে আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন, আল্লাহ তাআলা সেই ঘরেই বরকত দান করবে। সেটা চাকরির চেম্বার হোক, সেটা ব্যবসা বাণিজ্যের দোকান হোক, কিংবা আপনার স্থায়ী আপনার খামরা, আপনার বসতঘর হোক, যেখানেই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাসের এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যে যে সমস্যার সম্মুখীন রয়েছেন আমাদেরকে কমেন্টে যদি আপনি জানান, আমরা কোরআন ও হাদিসের আলোকে আপনাকে সঠিক পরামর্শ এবং আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোর পথে টিভি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।